এই হচ্ছে তন্দুর চিকেন। আজকে তো সারাদিনে কোনো রান্না বাড়া ছিল না, দুপুরে জায়ের ঘরে নেমন্তন্ন ছিল, ওখানে খেয়েছি। এখন আর রান্না ছিল না, মনা বললো রান্না করতে হবে না, খাবার নিয়ে আসছি, ওটাই খেয়ে নেবো। তো চল আমিও খেয়ে নেবো।
বাবা,
এটাতে আছে কি এনেছিস মনা? এটা এগরোল তো বোঝাই যাচ্ছে।
জানো তো, বলো তুমি কেন জিজ্ঞেস করছো আমার?
কেমন করে আমার সঙ্গে।
এটার মধ্যে কি আছে আদৌ?
এগরোল তো জানি, বাট কি আছে তার সঙ্গে কিছু আছে।
এটাতে কিছু আছে, এটা একটা লিকুইড।
এইটাতে কি আছে?
আমরা তো শুধু এক চিকেন রোলের অর্ডার দিয়েছিলাম, আর কেন কিছু এসেছে?
তুই দিয়েছিলি অর্ডার।
বস বস, তুই বস, তুই বস, তুইও বস।
এবার একমাত্র বোন বলে কথা,
এটার ভিতরে এই সামনে থেকে সরা বাবু,
বোনের কথা তো শুনতেই হবে।
সরতে ভিডিওটা করতে দে, জানে আমরা তোকে নিয়েই খাই আমরা। আগে তুমি সিট ওদিকে যাও।
Sit down baby, sit.
এই দেখো দেখো দেখো, ও এদিকে এখন বুঝতে পারছে না একটা কিছুর গন্ধ পাচ্ছে। এই দেখো কি চিকেন তন্দুরি না না, এটা এনেছে
হুম, তন্দুর চিকেন।
একটা লেগ দিতে হতো কমসে কম।
তন্দুর চিকেন,
এটা লেগ হয় না, লেগ চিকেন টাংড়িতে হয়।
এর সাথে দিয়েছে এই যে এটা স্যালাড দিয়েছে আর একটা চাটনি দিয়েছে।
চিকেন টাংড়ি আলাদা আছে।
এটা ঢালবো? চাটনি খাবি তোরা? ঢালবো কি?
হ্যাঁ, চাটনি ঢালো, চাটনি ছাড়া খাওয়া যায় না।
দেখো, আর এটাও হলো এগ চিকেন রোল।
দুটোতেই তিনটাতেই ঝাল আছে।
চাটনিটা ঢালবো কি? খাবি?
হুম, হুম, পাতে ঢালো সাইডে।
ঢালবো পাত্রে?
একটু সাইডে দিল, একটু বড়
এই
সাইডেই ঢালবো।
করে আছে।
তো লেগ পিস আছে তো একটা।
কই? এটা উইং পিস,
এই তো
এটা কোথায় আনবেন?
এটা উইং পিস বলে।
চারটেই আছে,
দাদা আবার পেঁয়াজ খেতে খুব ভালোবাসে।
মনে হয় ই দিয়ে মেশানো। একটুখানি আগে খেয়ে দেখ আগে যদি ভালো হয়।
অল্প ঢালো।
বাস, এটা একটু বেশি লিকুইড লাগছে দেখে মনে হয়।
বাবারে কালার দিয়েছে,
হুম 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 হুম
ভালো না একদমই। নে নে নে, চিংড়িটা তোরা খাবি না নাকি? তোরা ওটা খাবি। এরকম সত্যি তন্দুর চিকেন আমি খাইনি,
তুমি বানানো এমন করছো।
হুম হুম
অতটাও খাস না।
ভালোই তো আছে।
এই হচ্ছে তন্দুর চিকেন।